আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বর্তমান সময়ে আপনার যদি ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে, তো অথবা আপনি যদি ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট করতে চা চাচ্ছেন, ভাবছেন একটি অ্যাকাউন্ট করবেন, তো তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমরা অনেকেই আছি, বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে আমাদের, তো অনেকের আবার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। তো আমরা অনেক সময় দেখা যায় আমরা ব্যাংকে যেতে পারি না বিভিন্ন সমস্যার কারণে অথবা সময় না থাকার কারণে। তো আজকে আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে ইসলামী ব্যাংকে না গিয়ে আপনার ব্যাংকটি ব্যাংকের অ্যাকাউন্টে হ্যান্ডেল করবেন। তো কী করতে কী কীভাবে হ্যান্ডেল করবেন, তো তার জন্য আপনার কী করবেন, একটি cellfin অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আপনার cellfin অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ব্যাংকের যাবতীয় কার্যক্রম চালাতে পারবেন আপনি ঘরে বসে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই। তো আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে একটি cellfin অ্যাকাউন্ট তৈরি করবেন। তার জন্য আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনি গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নেবেন। তো আমি গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তারপর দেখুন উপরের দিকে একটা সার্চ বার আছে, সার্চ বারে এটা ট্যাপ করবেন। তো এখানে লিখবেন cellfin. তো আমি cellfin লিখে সার্চ করে দিচ্ছি। তো cellfin লিখে সার্চ করার সাথে সাথে এই অ্যাপসটি চলে আসবে। তো এখানে দেখছেন আমার ওপেন দেখাচ্ছে। তো আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, যার জন্য ওপেন দেখাচ্ছে। আপনি ইনস্টল করে নিয়ে নেবেন। যখন ওপেন অপশন চলে আসবে, ওপেন অপশনে এটা ক্লিক করে দেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি নিচে দেখছেন রেজিস্ট্রেশন নামে যে অপশন, আপনি কী করবেন, রেজিস্ট্রেশন নামে যে অপশন এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপরে এখানে দেখছেন যে নেক্সট নামে অপশন, আপনি কী করবেন, নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। তারপর আবারও নেক্সট নামে অপশন চলে আসে, আবার নেক্সটের উপরে ক্লিক করবেন। আবার নেক্সট চলে আসে, আবার নেক্সটের উপরে ক্লিক করবেন। তো আপনি বেশ কয়েকবার এখানে নেক্সট নেক্সট করে দিবেন। তো আমি নেক্সট নেক্সট করে দিচ্ছি। তো আবার নেক্সট করে দিচ্ছি, আবার নেক্সট করে দিচ্ছি, আবারও নেক্সট। তো এখন দেখছেন সর্বশেষ ফিনিশ চলে আসে, তখন ফিনিশের উপরে ক্লিক করে দিলাম। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো যারা বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খুলবেন, তো তারা কী করবেন, বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো এখন বাংলাদেশ সিলেক্ট করবেন। আর যারা বিদেশ থেকে করবেন তারা কী করবেন, অ্যাব্রড সিলেক্ট করে দেবেন। তো আমি বাংলাদেশ থেকে করবো, যার জন্য বাংলাদেশের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এরকম ইন্টারফেস চলে আসে। যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নাই, তো এখন আমরা কী করবো, এনআইডি খুলবো। তার জন্য কী করছি, এনআইডি এটার উপরে একটা ক্লিক করেছি। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্লিক ক্লিক করবেন। তারপর এখানে আপনি কী করবেন, একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তারপর উপর থেকে আপনি ফোন নাম্বারে কোনো অপারেটর হোক, সেই অপারেটরটি সিলেক্ট করে দিয়ে দিবেন, ঠিক আছে? এখান থেকে অপারেটর সিলেক্ট করবেন। তো এখন আমি ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এই ফোন নাম্বারটি এবং এখন যে পিনটি দিবেন সেই পিনটি অবশ্যই মনে রাখতে হবে। তো এখানে একটা ছয় ডিজিটের একটা পিন দিয়ে দিচ্ছি।
তো এখন এই যে নাম্বারটি দিলেন, এখন এই নাম্বারটি কোন অপারেটর সিলেক্ট করে দেবেন। তো আমি রবি অপারেটর রবি সিলেক্ট করে দিয়েছি। তারপর নিচে রেজিস্টার নামে অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এই নাম্বারে একটি কোড আসবে, তো কোডটি আপনার এখানে বসাতে হবে। দেখছেন এই সিমটি আমার ফোনে রয়েছে, যার জন্য এনসি দিয়ে এলাউর উপরে ক্লিক করছি, কোডটি অটোমেটিক নিয়ে নিচ্ছি। এখন আমি সাবমিটের উপরে একটি ক্লিক করে দেবো। তো দেখছেন এরকম একটা অপশন আসছে। এখন আমি কী করছি, ন্যাশনাল আইডি ফন্ট, এখানে এটার উপরে ক্লিক করে আইডি কার্ডে একটা ফটো তুলে নিচ্ছি। তারপর ক্যামেরার উপরে একটি ক্লিক করেছি, আপনি গ্লাইড থেকে করতে পারবেন। Will use the apps, এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তারপরে আইডি কার্ডে একটা ফটো তুলে নিচ্ছি। তারপর দেখছেন এখানে নিচে টিক মার্ক দেখাচ্ছে, টিক মার্কের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে আইডিটা আমি ক্রপ করে সুন্দর করে বসিয়ে দিব। তো একটু ক্রপ করে নিচ্ছি, তো আপনারা একটু ক্রপ করে সুন্দর করে দিয়ে দিবেন। তারপরে দেখছেন উপরের দিকে টিক মার্ক দেখাচ্ছে, টিক মার্কের উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে ন্যাশনাল আইডি আইডি ব্যাক, তো এখানে এটার উপরে ক্লিক করে আমি কি করছি, আবার ক্যামেরার উপরে ক্লিক করে দিচ্ছি। আপনি চাইলে গ্লাইড গ্লাইড করতে পারবেন, গ্লাইড ফটো আগে থেকে তোলা থাকলে। তো এটা আমি ফটো তুলে নিচ্ছি। তারপর আবার টিক মার্ক দেখছেন নিচে টিক মার্কের উপরে একটা ক্লিক করে দিলাম। তারপর এটা একটু আমি ক্রপ করে নিচ্ছি। তো আপনি ক্রপ করে সুন্দর করে এটা দিয়ে দিবেন। তো দেখছেন ক্রপ করা হয়ে গেছে, উপরে টিক মার্কে ক্লিক করছি। তারপর দেখছেন আমার সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে এনআইডি কার্ড উপর এবং পিছনের পিস। তো তারপর এখন আমি কি করছি, কনফার্ম আপলোড নামে যে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখছেন এনআইডি কার্ডের সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসছে। এখন কি করবো, আপনার নিচ থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন। তারপর প্রেজেন্ট অ্যাড্রেস এর উপরে ক্লিক করে এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে মেল সিলেক্ট করে দেবেন, আপনার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তো আমার মেল সিলেক্ট করা রয়েছে। তারপর এখানে সিলেক্ট অকুপেশনের জায়গায় পাশের ড্রপডাউনে ক্লিক করে এখানে আপনার পেশাটি দিয়ে দিবেন। তো আপনার সাথে যে পেশাটি যা সেটি দিবেন। তারপর তো আমার পেশাটি এখন কোনো যাচ্ছেন, তো আমি আদার্সের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর সরি বন্ধুরা, এখানে আমার প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় আমার ভুল হয়ে গেছে, তো এটা ঠিক করে নিচ্ছি।
তারপর নিচের দিকে নেক্সট নামে যে অপশন দেখছেন, নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশন ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে ওপেন ক্যামেরার উপরে ক্লিক করে যার আপনি এনআইডি এখানে ফটো দিয়েছেন, এনআইডি দিয়েছেন, তার এখানে একটি ফেস স্ক্যানিং করে নেবেন। আমি যার এনআইডি দিছি এখানে উপরে ক্লিক করে তার ফেসটি স্ক্যানিং করে নিচ্ছি। তো এখান থেকে ক্যামেরাটা ওপেন হয়ে গেছে, তার ফেসটি স্ক্যানিং করে নিচ্ছি। তো তো দেখছেন ফেস স্ক্যানিং করার পর এখানে নাম দেখাচ্ছে, নাম, ইমেল এবং রেফারেন্স নাম্বারের জায়গায় যে কোনো একটি ফোন নাম্বার দিয়ে দেবেন। তখন নামটি দিয়ে দিচ্ছি, তারপর ইমেল দিয়ে দেবো। এনএসি রেফারেন্সের জায়গায় যে কোনো একটি ফোন নাম্বার দিলেই হবে। তো দেখছেন তারপর নেক্সট নামে অপশন, নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ফোন নাম্বার দিয়েছি, দিয়ে আবার নেক্সটের উপরে একটা ক্লিক করেছি। রেফারেন্স নাম্বার যে কোনো একটি নাম্বার দিলেই হবে। তো নেক্সট করে দিলাম। তারপর দেখছেন এরকম ইন্টারফেস আছে। তো আমার এটা সফলভাবে হয়ে গেছে। তখন আমি কি করবো, এখন লগ ইন নামে যে অপশন দেখছেন, লগ ইনের উপরে একটা ক্লিক করে দেবো। তো লগ ইনের উপরে ক্লিক করছি। তো লগ ইনের উপর ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আছে। তো এখানে আগে যে ফোন নাম্বার দিয়েছেন, যে নাম্বার আপনার একটি কোড চলে আসছে, সেই নাম্বারটি এখানে দেবেন। এবং এখন আগে যে সিক্স ডিজিট একটি পিন দিয়েছিলেন, সেই পিনটি এখানে নিচে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি সিক্স ডিজিট পিন দিয়ে দিচ্ছি। তো এখানে ফোন নাম্বার এবং পিন দেওয়া হয়ে গেলে লগ ইনের উপরে ক্লিক করে দেবেন। তো আপনার এটা লগ ইন হয়ে যাবে। তো আমি লগ ইনের উপরে এটা ক্লিক করে দিচ্ছি। তো দেখছেন এখানে দেখা যায় প্রতারক চক্র থেকে সাবধান, পাসওয়ার্ড ও পিন, ওটিপি, কার্ড নম্বর এখানে কারোর সাথে শেয়ার করতে মানা করছে, তো এটা কারোর সাথে শেয়ার করা যাবে না। তো দেখছেন, তো উপরের দিকে দেখছেন ব্যালেন্স, তো আমি এখানে ব্যালেন্স আপনি দেখতে পারবেন। তো দেখছেন আমি এইমাত্র ক্রিয়েট করে যার জন্য কোনো ব্যালেন্স নাই। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।